মা-লো-মা ঝি-লো-ঝি, হবইল বইন আমি করলাম কি? রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, মা-লো-মা ঝি-লো-ঝি, হবইল বইন আমি করলাম কি? রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু, ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু, ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইল যৌবনী, উজান বাহে গাঙের পানি। ওই কামিনী ভাব আসিল অঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মা-লো-মা ঝি-লো-ঝি, ও বইন বইন আমি করলাম কি? রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, মা-লো-মা ঝি-লো-ঝি, ও বইন বইন আমি করলাম কি? রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু, ছিলাম ভালা, ছিল না সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু, ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে। আমার দেহেতে আইল যৌবনী, উজান বাহে গাঙের পানি। ওই কামিনী ভাব আসিল অঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম বাঙ্গে।